আমাদের এই চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল Horror Verse. আজ আপনারা শুনবেন Samyodeep রায়ের কলমে শেষ লাইন। গল্প পাঠে পার্থ, গল্পের সূত্রধার টিম Horror Verse. শুনতে থাকুন আজকের গল্প শেষ লাইন।
শহরের এক প্রান্তে পুরনো দোতলা ভাড়া বাড়ি, চারপাশে ভাঙা পাঁচিল, শ্যাওলা ধরা সিঁড়ি, জানলার কাঁচে জমাট ধুলো। সন্ধ্যা নামলে বাড়িটা যেন গিলে খায় আলো। এই বাড়িতেই থাকে অরিন্দম মুখার্জি, মধ্যবয়স্ক, চশমাধারী, নিঃসঙ্গ মানুষ, পেশায় লেখক, কিন্তু বিশেষ খ্যাতি পেয়েছেন একটাই কারণে, ভূতের গল্প। পাঠকেরা বলে তার লেখা নাকি এত বাস্তব যে মনে হয় তিনি নিজেই ভূত দেখেছেন। অরিন্দম একা থাকেন, স্ত্রী নেই, সন্তান নেই, আত্মীয় স্বজনও নেই। বাড়ির এক কোণায় একটা কাঠের টেবিল, কালি কলম আর বইয়ের স্তূপ। ওখানেই দিনরাত কাটান তিনি। সন্ধ্যা নামলেই তার অভ্যাস রাস্তায় বেরিয়ে পড়া। হাঁটতে হাঁটতে তিনি নিজেকেই বলেন,
অন্ধকার গলি না থাকলে ভূতের গল্প কোথা থেকে আসবে?
শহরের আলো ফিকে হতে থাকে। হালকা কুয়াশার মধ্যে ল্যাম্পপোস্টগুলো কাঁপা আলো ফেলে। দূরে কুকুর ডাকছে, মাঝে মাঝে ভেসে আসছে ট্রামের ঘন্টার শব্দ। হাঁটতে হাঁটতে হঠাৎ এক গলির মোড়ে থেমে গেলেন অরিন্দম। মনে হলো পিছন থেকে কেউ অনুসরণ করছে। ঘুরে তাকালেন, কেউ নেই। কিছুক্ষণ পর আবার পায়ের শব্দ। অরিন্দম ধমক দিয়ে বললেন,
কে ওখানে? কে আছে?
কোনো উত্তর নেই। বাড়ি ফিরে তিনি আলো জ্বাললেন, কলমে কালি ডুবিয়ে কাগজে লিখতে শুরু করলেন।
আমি পিছন ফিরতেই দেখলাম কেউ নেই, অথচ কারোর উপস্থিতি যেন হাওয়ায় ভাসছে।
হঠাৎ টেবিলের ওপর রাখা আয়নার ঝাপসা একটা ছায়া ফুটে উঠল। অরিন্দম আঁতকে উঠে বলল,
হে, কে রে?
কোনো সাড়া নেই। ছায়াটা মিলিয়ে গেল। সেই রাতে অরিন্দম একটা স্বপ্ন দেখলেন। অন্ধকার ঘর, ভাঙা বারান্দা, সেখানে দাঁড়িয়ে এক তরুণী, সাদা পোশাকে, মুখ ঢাকা চুলে। সে কাঁদছে আর ধীরে ধীরে ফিসফিস করে বলছে,
আমাকে আমাকে দাও দাও আমার আমার দুটো দাও।
অরিন্দম ঘেমে ঘুম ভাঙলেন। টেবিলে বসে লিখে ফেললেন সেই স্বপ্নটাই। আর অদ্ভুতভাবে একটা নাম যেন জোর করে মাথায় ঢুকে গেল, নন্দিতা। তিনি অবাক হলেন।
এই নামটা আমার মাথায় এলো কিভাবে? আমি তো কখনো লিখিনি।
পরদিন দুপুরে অরিন্দম টেবিলের সামনে বসে চা খাচ্ছিলেন। সামনে খোলা পাতা, তাতে রাতের স্বপ্ন থেকে লেখা কয়েকটা লাইন।
সে সাদা পোশাকে দাঁড়িয়েছিল, তার চোখে শূন্যতা, ঠোঁটে ফিসফিস।
অরিন্দম কলম থামিয়ে চশমা নামালেন, বিড়বিড় করে বললেন,
এ মেয়েটা কে? কোথা থেকে এলো মাথায় নামটা? নন্দিতা।
তারপর তিনি খাতাটা বন্ধ করলেন। মনে এক অজানা অস্বস্তি। সন্ধ্যা নামতে বেরিয়ে পড়লেন আগের মতোই। আজও সেই একাকী শহর, ল্যাম্পপোস্টের কাঁপা আলো, হালকা কুয়াশা। হঠাৎ চোখে পড়ল এক ভাঙাচোরা বাড়ি। তিনি কেঁপে উঠলেন। এটাই তো ঠিক সেই বাড়ি যা তিনি গত রাতে স্বপ্নে দেখেছিলেন। দোতলার জানলার ভাঙা কাঁচ, দেওয়ালে শ্যাওলা, বারান্দায় নড়বড়ে লোহার রেলিং। অরিন্দম তাকিয়েই রইলেন। বুকের ভেতর কেমন জানি ধুপধুপ করছে। পেছন থেকে হঠাৎ এক ভিখারিনীর কণ্ঠ।
ও বাড়িতে যাবেন না বাবু, ও বাড়ি ভালো না।
অরিন্দম ঘুরে দাঁড়ালেন। এক কুঁজো বুড়ি, মাথায় নোংরা ওড়না, চোখে অদ্ভুত আতঙ্ক।
কেন কেন যাব না? কি হয়েছে ওখানে?
ওখানে এক মেয়ে মারা গেছিল, আজও সে কাঁদে, রাত হলেই শোনা যায়।
অরিন্দমের রক্ত জমে গেল। মনে মনে বললেন,
নন্দিতা,
বাড়িটার দরজাটা আধ খোলা ছিল। ভেতরে এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ। অরিন্দম ভেতরে ঢুকলেন। দেওয়ালের প্লাস্টার উঠে গেছে, ছাদের ফাঁক দিয়ে ঝুলছে মাকড়সার জাল। তখনই ওপরে ভেসে এলো এক কান্নার শব্দ, হালকা, করুণ, যেন কারো বুক ফেটে যাচ্ছে। অরিন্দম কেঁপে উঠলেন। ধীরে ধীরে কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠলেন। প্রতিটি ধাপে কড়কড় শব্দ। হঠাৎ দোতলার করিডোরে একটা সাদা ছায়া, চুল মুখ ঢেকে রেখেছে। সে ধীরে ধীরে বলল,
আমার নাম লিখেছ, এবার আমার মৃত্যুটাও লিখে দাও।
অরিন্দম কাঁপা গলায় বললেন,
তুমি কে?
মেয়েটি মুখ তুলল, শূন্য চোখ, ঠোঁটে রক্তের দাগ।
আমি নন্দিতা।
হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। অরিন্দম আবার নিজের বাড়িতে জেগে উঠলেন। ঘামে ভিজে শার্ট চুপচুপে, আর তাতে বড় বড় হরফে লেখা, আমি নন্দিতা। অরিন্দম স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তো এই লাইনটা লেখেননি। সকালবেলা অরিন্দম চোখ মেলেই দেখলেন টেবিলে খাতাটা খোলা, কালি এখনো শুকায়নি। শেষ লাইনে স্পষ্ট লেখা, আমি নন্দিতা। অরিন্দম চশমা চোখে চাপিয়ে বারবার পড়লেন, কিন্তু মাথাতে তখনও ঢুকছে না এটা কে লিখেছে। তিনি তো এই লাইনটা লেখেননি। নিজের গলায় বিড়বিড় করে বললেন,
আমি কি স্বপ্নের মধ্যে লিখে ফেলেছি নাকি অন্য কেউ? না না, ছি ছি, পাগলামি করছি। ভূত কি কখনো কলম ধরে?
কিন্তু যতবার খাতাটার দিকে তাকাচ্ছেন বুকের ভেতর একটা ঠান্ডা শীতলতা জমে যাচ্ছে। দিনটা কেমন যেন অদ্ভুত কাটল অরিন্দমের। দুপুরে চা খেতে বেরোলেন। পাশের দোকানি বললেন,
বাবু কেমন আছেন? কদিন হলো দেখিনি।
অরিন্দম অবাক হয়ে বললেন,
কি বলছো? তোমাকে তো আমি পরশু দিনই দেখেছি।
না বাবু, আমি তিন দিন অসুস্থ হয়ে দোকান বন্ধ রেখেছিলাম।
অরিন্দম কাঁপা হাতে চা ধরলেন। ঠোঁটে তুলতে গিয়ে দেখলেন কাপের ভেতরে চায়ের বদলে জমাট লাল রঙের তরল। তিনি ভয়ে কাপটা ফেলে দিলেন।
কি হলো বাবু?
কিছু না, চোখে ভুল দেখলাম।
চোখ মুছে আবার তাকালেন, চা একেবারে স্বাভাবিক। সেই রাতে টেবিলে বসে তিনি আবার লিখতে শুরু করলেন। খাতায় লিখলেন।
দরজা হালকা ঠেলে খুলে গেল।
ঠিক তখনই তার বাড়ির কাঠের দরজা কড়কড় শব্দে খুলে গেল।
কে? কে ওখানে?
কোনো উত্তর নেই, কেবল ফাঁকা করিডোরে হাওয়ার শব্দ। তিনি আবার কাগজে লিখলেন।
হুম, আয়নায় ঝাপসা একটা মুখ ভেসে উঠল।
সাথে সাথে পাশের দেওয়ালে টাঙানো আয়নায় ধোঁয়ার মতো একটা মুখ ফুটে উঠল। সাদা পোশাক, শূন্য চোখ।
অরিন্দম।
অরিন্দম ভয় পেয়ে খাতা ছুঁড়ে ফেললেন, কিন্তু দেখলেন খাতার পাতার নিজের হাতেই লেখা, আমি তোমার ঘরে আছি। তিনি ঘেমে উঠলেন, মনে মনে বললেন,
না না, এ হতে পারে না। হয় আমি পাগল হয়ে যাচ্ছি, না হয়।
ঠিক তখনই জানলার কাছে আঘাতের শব্দ। তিনি ধীরে ধীরে জানলার কাছে গেলেন। বাইরে কেউ নেই, কিন্তু কাঁচের ভেতরের দিক থেকে আঁচড় কাটা আছে, পাঁচটা রক্ত মাখা আঙুলের দাগ। পরদিন সকালে অরিন্দম স্থির করলেন এই রহস্য বুঝতে হবে। লাইব্রেরি গেলেন, পুরনো খবরের কাগজ খুঁজতে লাগলেন। হঠাৎ চোখে পড়ল একটা সংবাদ।
কলেজ ছাত্রীর রহস্যময় মৃত্যু, স্থান বেলঘরিয়ার পরিত্যক্ত বাড়ি। পুলিশ বলছে আত্মহত্যা, কিন্তু প্রতিবেশীরা শোনে রাত্রেবেলা কান্নার আওয়াজ। নাম নন্দিতা সেন।
অরিন্দমের বুক কেঁপে উঠল।
সেই বাড়ি, আমি তো সেখানে গিয়েছিলাম, স্বপ্নে নয়, বাস্তবেই।
রাত নামল। অরিন্দম টেবিলে বসে আছেন, কলম কাঁপছে তার হাতে। মনে মনে বলছেন,
আমি যদি তার মৃত্যুটা লিখি তাহলে কি সে মুক্তি পাবে?
তখনই ঘরের কোণ থেকে ফিসফিস আওয়াজ ভেসে এলো।
লিখে দাও, নইলে তুমি শেষ হয়ে যাবে।
তুমি কে? কি চাও আমার কাছ থেকে?
ছায়ার আড়াল থেকে বেরিয়ে এলো সেই মেয়েটি। সাদা পোশাক, শূন্য চোখ, ঠোঁটে রক্ত।
আমি নন্দিতা, তুমি আমার লেখক। তুমি না লিখলে আমি চিরকাল আটকে থাকব।
অরিন্দম স্থির দাঁড়িয়ে তাকিয়ে রইল। কলম থেকে একটা ফোঁটা কালি পড়ে গেল কাগজে। রাত তখন বারোটা পেরিয়েছে। পুরনো দোতলা বাড়ির ভেতরে টেবিলের বাতি ছাড়া আর কোনো আলো নেই। বাইরের হাওয়া জানলার কাছে বারবার ধাক্কা মারছে। অরিন্দম কলম হাতে বসে আছেন, সাদা পাতার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মনে মনে ফিসফিস করছেন।
আমি যদি কিছু লিখি সেটা তো সত্যি হয়ে যাবে, তাহলে কি আমি ওকে মুক্তি দিতে পারবো?
ঠিক তখনই বাতিটা দুবার টিমটিম করে নিভে যায়। হাওয়ার ঝাপটায় জানলাটা কেঁপে উঠল। একটা কণ্ঠস্বর ধীরে ধীরে ঘরের কোণ থেকে ভেসে এলো।
লেখো।
অরিন্দম হাত কাঁপাতে কাঁপাতে বললেন,
তুমি আমার কাছে আসলে কেন? আমি তো তোমাকে চিনি না।
ছায়ার মধ্যে থেকে বেরিয়ে এলো সে। সাদা পোশাকে মেয়েটি, চুল মুখ ঢেকে রেখেছে, তার ঠোঁটে শুকনো রক্তের দাগ, চোখ শূন্য আর অস্বাভাবিক কালো।
চেনো না? অথচ তুমি তো আমার নাম লিখেছ প্রথমবার। এখন থেকে তুমি আমার লেখক। আমি যেমন বলবো তুমি তেমন লিখবে।
কিন্তু কিন্তু যদি আমি না লিখি?
তাহলে তোমার নিজের গল্প শেষ হয়ে যাবে।
অরিন্দম কলম তুলে পাতায় লিখলেন।
বাতাসে ভেসে এলো মেয়েটির হাসি।
সাথে সাথেই নন্দিতা হেসে উঠল, একটা অদ্ভুত হাড় কাঁপানো হাসি। অরিন্দম থরথর করে উঠলেন। কাগজে আরও একটা লাইন লিখলেন।
আলো নিভে গেল।
তাই হলো। টেবিল ল্যাম্প হঠাৎ নিভে গেল, ঘর ডুবে গেল অন্ধকারে। এবার অরিন্দম চিৎকার করে উঠল,
থামো!
কিন্তু নন্দিতার গলা শোনা গেল অন্ধকার থেকে।
তুমি এখন বুঝতে পারছো, তুমি যেটাই লেখো সেটাই সত্যি হয়।
তাহলে তাহলে আমি যদি লিখি তুমি অদৃশ্য হয়ে যাও?
<laughs> চেষ্টা করে দেখো।
অরিন্দম তাড়াতাড়ি লিখলেন,
মেয়েটি মিলিয়ে গেল।
পাতায় শেষ হরফ পড়া মাত্র নন্দিতা চোখের সামনে দিয়ে ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
শেষ হলো।
কিন্তু এক সেকেন্ড পরে টেবিলের পাতায় নিজে থেকে আর একটা লাইন ফুটে উঠল, আমি মিলাইনি, আমি আছি। অরিন্দমের মাথায় বজ্রপাত হলো।
না, এটা আমি লিখিনি।
পেছন থেকে হঠাৎ ঠান্ডা নিঃশ্বাস তার কানে এসে লাগল।
তুমি কি ভেবেছ আমি এত সহজে যাব?
ঘর জুড়ে হঠাৎ একসাথে সব জানলা খুলে গেল। কাগজপত্র উড়ে উড়ে ঘুরতে লাগলো। বাতাসে কান্নার আওয়াজ মিশে গেল। অরিন্দম কানে হাত চেপে বসে পড়লেন।
থামো, আমাকে ছেড়ে দাও, তুমি থামো।
নন্দিতা এবার পুরোপুরি আবির্ভাব হলো। ছেঁড়া সাদা পোশাক, গলায় দড়ির দাগ, চোখ থেকে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে। সে ধীরে ধীরে টেবিলের দিকে এগিয়ে এসে বলল,
আমার মৃত্যুটা লেখো, যেমন করে আমি মরেছি ঠিক তেমন করেই লেখো, তাহলেই আমি মুক্তি পাব।
অরিন্দম ভয়ে কাঁপতে কাঁপতে বললেন,
কিন্তু আমি যদি ভুল লিখি?
তাহলে ভুল হবে তোমার জীবন।
অরিন্দম কাঁপতে কাঁপতে কাগজে লিখলেন,
নন্দিতা গলায় দড়ি দিয়ে।
হঠাৎ তার কলম থেমে যায়। তার বুকের ভেতর যেন হাওয়া টেনে নেওয়া হলো। হাত পা অবশ হয়ে গেল। খাতায় নিজেই অজান্তে তার হাত লিখে ফেলল, লেখকও তার সঙ্গে ঝুলে গেল। অরিন্দম আতঙ্কে কলম ছুঁড়ে দিলেন।
না, এটা আমি লিখিনি। আমার হাত দিয়ে কে লিখলো এটা?
<laughs> তুমি কি ভেবেছ শুধু তুমি আমার কাহিনী লিখবে? তুমি তো এখন আমার কাহিনীর ভিতরে ঢুকে গেছো।
রাত গভীর, ঘড়ির কাঁটা বারোটা পেরিয়েছে। অরিন্দম টেবিলে বসে আছেন, চোখে চশমা, হাতে কলম, কিন্তু শরীর কাঁপছে, হাত অস্থির। বাড়িতে একাকিত্ব ঘন ঘন নাড়ছে। জানলা খোলা, হাওয়া বইছে। হঠাৎ ভেতর থেকে ফিসফিস শোনা গেল।
লেখো, আমার মৃত্যুটা লেখো।
অরিন্দম টেবিল থেকে লাফ দিয়ে উঠলেন, কণ্ঠে কাঁপা।
নন্দিতা, তুমি কি সত্যি এখানে?
কোনো উত্তর নেই, কিন্তু ঘরের কোণে ধোঁয়ার মতো ছায়া ধীরে ধীরে জাগছে। ধীরে ধীরে সেই পরিচিত সাদা পোশাক, ভাঙা মুখ, শূন্য চোখ। নন্দিতা আবার বলল।
লেখক, আজ রাতটাই শেষ। তুমি যা লিখবে তা হবে আমার মুক্তি আর তোমার শেষ।
অরিন্দম হাত কাঁপাতে কাঁপাতে লিখতে শুরু করল।
নন্দিতা গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। রাতের অন্ধকারে শুধুই তার কান্না ভেসে যাচ্ছে।
ঠিক তখনই বাতি ঝিমিয়ে নিভে গেল। ঘর হঠাৎ শূন্য অন্ধকারে ভরে গেল। অরিন্দম ধীরে ধীরে বুঝতে লাগলো যে তিনি যেটা লিখছেন তা অত্যন্ত দ্রুত বাস্তবে ঘটে যাচ্ছে। বিস্ময় আর ভয়ের মিশ্রণে সে কণ্ঠে বললেন।
না, এটা সম্ভব নয়। আমি কল্পনা করি নাকি এটা সত্য?
ঠিক তখনই ঘরের আয়নায় তিনি নিজের মুখ দেখতে পেলেন, কিন্তু চোখ দুটি শূন্য, তার ঠোঁট ফিস ফিস করছে।
তুমি লিখছো, তাই তুমি এসেছো।
অরিন্দম চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা আটকে গেছে। পা মাটিতে বসে নেই। ধীরে ধীরে তিনি অনুভব করলেন তার শরীর অদৃশ্য হয়ে যাচ্ছে। নন্দিতা ধীরে ধীরে এগিয়ে এলো।
এখন আমি মুক্ত।
ওর হাত ছুল অরিন্দমের কাঁধ। অরিন্দমের চোখের সামনে সব কল্পনা, সব বাস্তব একত্র হয়ে গেল। ঘরের বাতি জ্বলল, সবকিছু শূন্য হয়ে গেছে, শুধু খাতার শেষ লাইন পড়া যায়। লেখকও তার সঙ্গে চলে গেল। নন্দিতার হাসি ঘরে ভেসে যায়, অদ্ভুতভাবে করুণ, শূন্য ও হাড় কাঁপানো।
পরদিন সকালে সংবাদপত্রে খবর ছেপে গেল, বিখ্যাত গল্পকার অরিন্দম মুখার্জি নিখোঁজ। বাড়ির কক্ষে খোলা খাতায় শেষ লাইন পাওয়া গেছে। লেখকও তার সঙ্গে চলে গেল। শহরের মানুষ ভেবে উঠল, এই গল্প কি সত্যিই ঘটেছে নাকি কল্পনা? কিন্তু খাতার সেই শেষ লাইন, রক্তের দাগের মতো লাল হরফে লেখা স্পষ্ট বার্তা দিচ্ছিল, যা লেখা হলো তাই বাস্তব। আর নন্দিতা এখন মুক্ত, কিন্তু লেখক তার সঙ্গে হারিয়ে গেছে চিরকাল।
শুনছিলেন আজকের গল্প শেষ লাইন। গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।